এদিকে ডালো, তাই না দেখবো। এটা কি মাছ না কয় এটা?
মলাই মাছ কয়।
মালাইয়া মাছ,
হ্যাঁ, আর আমার একেবারে গ্রামের বাসায় মলন দেখুরি, মলন দেখুরি কয়। দেখছেন কত সুন্দর তাজা আছে মাছটা।
শক্ত রয়েছে না?
হ্যাঁ, শক্ত মাছটা ভালো ভালো, খারাপ না, অনেক সুন্দর হয়েছে।
আর আরো কিনে আনলাম
পাটের শাক আমি হ্যাঁ আনছিলাম, হ্যাঁ মনে হয় না
পাটের শাক। এই যে পাটের শাক, ও অনেক একেবারে তাজা পাটের শাক।
তাজা। হ্যাঁ, আর এই মূলো, হ্যাঁ মূলো
এরপরে আছে আরো কি, মূলা। মূলা কেমনে পাকাইবে?
মূলো পাকাম, কোনো মাছ দিয়ে পাকাম, পুঁটি মাছ দিয়ে পাকাম, ওটা পুঁটি মাছ দিয়ে একটু ঝোল ঝোল রান্না। আর এই পাটের শাকই রান্ধি, একটু ডাল দিয়ে রান্ধি।
ডাল দি পাকাইবে।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই রইল সবার প্রতি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে। তাই এই যে বাজারে গেছিলাম, যাই এইটা হইল গুঁড়া মাছ, মালাইয়া মাছ। এই যে গুঁড়া কিছু মাছ আনছি, আবার এই যে পাটের শাক, তাজা পাটের শাক, আবার আনছি মূলা। তাই এইগুলা রেডি করি। তাই পাটের শাক আর ডাল দিয়ে পাকাইবে, আর মূলা দিয়ে মাছ দিয়ে পাকানি হইবে।
হ্যাঁ, ডাল দিয়ে পাকাম,
আর গুঁড়া মাছ কেমনে
গুঁড়ো মাছ এই একটা দুইটা আলু দিয়ে চচ্চড়ি করবো।
চচ্চড়ি, গুঁড়া মাছের চচ্চড়ি হইবে, মানে এতটুকু লাগে না তো।
হ্যাঁ, আবার ওগুলো সব করবো না, অর্ধেক করবো। হুম, কুটতে কুটতে এটি জোগাড় করতে আবার অনেক সময় লাগবে।
তা তো অবশ্যই। তাই আজকে আমাদের এই হইল পাক। তো সবাই দেখতে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তাই এগুলা সব কিছু কুড়ি কাড়ি রেডি করি আটতে আসতে আসতে তো অনেক সময় দরকার, আর ফুল ভিডিও তো আর করা সম্ভব না, তাইলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। তাই আমরা সব কিছু রেডি করি ফিরে আবার আপনাদের মাঝে আসতেছি।
এত বড় ভিডিও দেখবে কিনা, এগুলো বাসা লাগবে, বাইসে সুন্দর মতো করে করা লাগবে।
ঠিক আছে, এগুলা বাছা লাগবে, মূলা কুড়া লাগবে, তাই গুঁড়া মাছ পরিষ্কার করা লাগবে, অনেকক্ষণ সময় দরকার আছে। তাই সব কিছু রেডি করি আমরা ফিরে আসতে আসি। তাই সবাই আমাদের সাথেই থাকেন। আর আমাদের ভিডিও যারা দেখেন, আমাদের বন্ধু ফ্যামিলির মতন যারা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমাদের কয়েকজন আপু আছে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আর যারা আমাদের চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমাদের তো যে কোনো ভিডিও সারি আপনাদের মাঝে যাইবে না, আপনাদের দেখতে পারবেন না। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্যদিনের কথাই তো, যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। তাই দেখতে থাকেন সবাই, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা সব কিছু রেডি করে ফিরে আসতেছি, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আর আর একটা কথা না বললে নয়, যদি আমাদের কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে বন্ধুরা, আমাদের এই যে মূলা সুন্দর করে কাটি দুই পরিষ্কার করিয়ে লাইছে। এই হইল গুঁড়া মাছ, কিছু পাকানোর জন্য রাখছে, আবার কিছু ফ্রিজেও রেখে দিছে। এই হইল গুঁড়া মাছের সাথে যে আলু দিবে, আলু কুচাই রাখছে। এই হইল পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এই হইল চিংড়ি মাছ। আমরা চাইছিলাম যে না ফুঁড়ি মাছ দিয়ে মূলা পাকানি হইবে, পরে সিদ্ধান্ত পাল্লাই লাইছি আমরা চিংড়ি মাছ দিয়ে মূলা পাকাইবে।
পুঁটি মাছ গুঁড়ো মাছ খাইতেছি খালি, আর পুঁটি মাছ খালাম।
হ্যাঁ, তো এই আবার এখানে এই যে পাট শাক সুন্দর করে ধুই পরিষ্কার করি এই যে রেডি করে রাখছে। তাই সব কিছু রেডি হয়ে গেছে। এই এবার আমরা যাইতে আছি কোথায়?
এখন ওই ডাল দিয়ে আর কি একটু জল দম।
চুলায়।
হুম,
এই চুলাত আগে ডাল বসানো হয়েছে, যে পাটের শাক পাকাইবে ডাল দিয়ে। ডাইলও সিদ্ধ হয়ে গেছে, এই তো ভাঙি ফেলাইছে,
ডালের মধ্যে পেঁয়াজ, রসুন আর ওই দিয়েছি, হলুদ মরিচ দিছি।
সব দিয়ে লইছ।
হ্যাঁ, দিয়ে লাইছি।
হম, তো এখন
এখন বলক আইলেই ওই ই দিন পাটের শাক দিয়ে এবার বাগার দাম পরে।
পাটের শাক দিয়ে দিবে নাকি? ও মানে পরে যাই বাগার দিবে।
হ্যাঁ, একদম।
তাই এটারে ওই পাশে লই যাও কি চুলা, তাই দিয়ে আর একটা বসাইতে পারবে। এই যে ওই চুলাত লই গেছে। এই চুলাত কি বসাইবে আগে?
এই গুঁড়ো মাছটা মাখাই বসাম। এই ধরেন না, হ্যাঁ, এটার মধ্যে মাখাম।
এটার মধ্যে মাখাইবে না। তাই আমাদের ওই পাকঘর হয়েছে ছোট, মানে সবকিছু মিলে জায়গা কম হয়, এই জন্য জায়গা ছোট।
ছোটো, একদম ছোটো।
আর বন্ধুরা, আমাদের আজকের ফাঁক হইতেছে রাত্রে, মানে রাত্রে ফাঁক হইতেছে। আজকে তো আমরা ভিডিও ছাড়তে পারব না, রাইত হয়ে গেছে। তো ইনশাল্লাহ আগামী দিন আমরা যদি আল্লাহ বাঁচায় ভিডিও ছাড়বো, দেখতে পারবেন সবাই।
কয়টা রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বুঝছেন?
হুম,
আর এখন
এখন কি দিবে?
এখন দেবো হলুদ মরিচ দেবো না, লবণ দিলাম স্বাদ মতো। একটু মরিচের গুঁড়ো না দিলে এই কালারটা সুন্দর হয়। একটু মরিচ মরিচ কাঁচামরিচ দিছি, আবার মরিচের গুঁড়ো অল্প একটু দিছি।
তা তো দিতে
তারপর মাখাই আর কি রান্না। এখন হয়েছে অবশেষে হয়েছে তেল।
তেল, সয়াবিন তেল,
হুম হুম তরকারি কম, তেল কম, আচ্ছা মাখান না পালা।
মেখে শিখে আর চুলে
হুম হ্যাঁ মাখাটা মাখাটা যত সুন্দর হইবে।
একটু জল দিবে না?
হ্যাঁ দেন, জল না দিলে আলুটা সেদ্ধ হইবে কি। বোতলে খাবার পানি দিন।
ওই সাবানেরই দে।
সাবানের বাড়িটা আমি ওখানে থুইছি, বারবার দোয়া ফেলা লাগেছে।
হুম,
এই
সোনিয়ারে কই বলে বেড়াই, তাড়াতাড়ি আইও, কয়দিন হয়ে গেছে গেছে, এই আইতে আসি আইতে আসি আইতে আসি।
আও কষ্ট থেকে বেড়াইতে গেছে, আবার যাইবে কবে আর কোন ঠিক ঠিকানা আছে।
হে বাড়িতে না থাকলে ভালো লাগে।
এখন কি করবেন, বেড়াইবে না হলে বেড়াইতেও তো হইবে। আর একটু দিই। এখন বসাই দিলাম বিসমিল্লাহ করে।
হ্যাঁ বসাও, চুলে ধরেন না,
হ্যাঁ চুলা ধরেন নয় যে
ডাকনা দিবে না?
ডাক্তার দিন বলো অসুবিধা নাই।
এই এই যে বন্ধুরা, আমাদের গুড়া মাছ চুলাত বসে গেছে। এখন ডাকনা দিয়ে দিবে না? কই ডাকনা গো?
ডাক না হইতে জানলাম।
আচ্ছা ঠিক আছে, তো ডাকনা আনি দাও, ওইতে থাকো। ওই পাশে ডাইল বলকা নিয়ে এলে না ইয়ে দিবে
হ্যাঁ পাটের শাক
পাট শাক। এই যে বন্ধুরা, আমাদের ডাইল বলকা নিয়ে গেছে, এখন পাট শাক দিতে আছে।
অল্প একটু রান্না করছি।
হয় অল্প একটু, ওই যে বাবার অল্প একটু ভালো, জন লগ লগে খাইলে শেষ হয়েছে।
হ্যাঁ একটু বেশি রান্না ভালো লাগে।
একটু লারে দিবে না?
হ্যাঁ মতো লাগে।
অনলাইনে লারে দিতে তো দেখবে যে একবার ইয়ে গেছে, ডাইলে দেওয়া যাবে।
শাক দেওয়া যাবে না? হ্যাঁ
অনেক সুন্দর ওই যে থাক, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, অনেকটাই
এই যে আমাদের ডাইল হয়ে গেছে, এখন বাগার দিবে।
বাগারের জন্য ওই পেলেরা দেন, ওইটা
এই যে এটা দিই,
পেঁয়াজ দিয়ে দিছি, রসুন দিয়ে দিছি বাগারের জন্য।
এটা বাগারের জন্য।
ওইটা থাক, বাগার
পাট শাক আর ডাইল হয়ে গেছে, এখন বাগার দিতে হইবে। এই যে বাগারের জন্য রেডি হইতে আছে। এই যে আমাদের বাগারের জন্য এই যে রসুন
রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ। চুলো জলে যে এখন ঘুমাইয়া
বাগার, এই বাগার না দিলে কি হয় না?
হয় না,
না, এই বাগারের যে একটা গ্রান না রসুনের, এটা তো আর আসে না।
এটা হ্যাঁ, এটা না, এটাই তো খাইতে স্বাদ। বাংলাদেশি মানুষের তো স্বাদ বেশি, আর বিদেশি তো শুধু হেদ্দ মধ্যে হইলেও খেলে
হে কাছে এত বাগার ফাগারে কিছু প্রয়োজন হয় না।
প্রয়োজন হয়। এখন এই ডালটা হয়ে গেছে, ডালটা নামাই ফেলাম।
ডাইল হয়ে গেছে না, নিভে গেছে,
হ্যাঁ, এখন ওই পাতিল ধুইয়া ওই মূলো সরম
নামাই দাও। আর দেখি এই এইটা গুঁড়ে মাছটা একটু ডাকনাটা উঠাও দেখি।
গুঁড়ো মাছটা এটা একটু নামাই লই, দেখেন নামাই রেখে দিই।
হুম, কি কি যে কোনে যত হয়েছে।
আবার কটা করলাম তো, হ্যাঁ, ধনিয়া ধনিয়া দিছি কিন্তু কটা ধনিয়া ধনিয়া আর
এই সসরি হইবে না, শুকিয়ে যাইবে। এই এটি হচ্ছে বিলেতি দুনিয়া, যে গ্রান ভালো,
বেলেতে ধনিয়া। হ্যাঁ, এটা একটা এরকম করিয়া সরসরি করে, হ্যাঁ, একটা শুকিয়ে গেলাম।
মানে শুকিয়ে দেবে একবার সসরি। ঠিক আছে, তাই এটা ওইটা তুই যাবি তো ইয়ে করতে ভালো হইবে।
তাই ওইটাই নিই এখন ওই। হ্যাঁ, এটা আস্তে আস্তে চুলোর একটু কমাই দিই।
এবার কোনটা বসাবে?
এবার এবার বসাম পরে। বিসমিল্লাহ।
এই যে আমরা মূলা তরকারির জন্য পেঁয়াজ রসুন দেওয়া হয়েছে।
পেঁয়াজ, রসুন আর এই চিংড়ি মাছ।
এখন তো চুলা অনেক ইয়ে চলে, খাবার বেশি গ্যাসে। আবার দিন অত হইলে খাওয়াটা কমে যায়। এসব রান্না করতে দেরি হয়,
চিংড়ি মাছ যখন দেয় না তখন একটু লবণ দিলে, তো লবণ দিলে আবার একটু সুন্দর ওই চিংড়ি মাছের ভিতরে ঢোকে, ভালো লাগে।
লবণ দিয়ে দিতে হয়।
চাবান দিলে মজা লাগে।
তাই কষানি হোক একটু।
হ্যাঁ, একটু বসানি হলে
এই যে চিংড়ি মাছ কষানি হয়ে গেছে,
পেঁয়াজ, চিংড়ি মাছ একটু দিয়ে দিলাম।
একটু জল দাও না,
হ্যাঁ,
জলটা দিলে ওই মশলা পোড়া লাগে না।
হুম, হ্যাঁ, হলুদের গুঁড়ো
হলুদের গুঁড়া,
আর যতটুকু লাগে মরিচের গুঁড়ো। আমরা তো সব বন্ধুরা জানে আমি ঝাল খাই বেশি, লবণ।
অত যে যার ফ্যামিলির মধ্যে যেরকম জাল খায় এরকমই পাকাইতে হয়।
হুম, আমার মতো ঝাল মানে কেউ খাইতে পারে, আমার ঝাল খাইতে বেশি।
না আরো বেশি খাইনি নাই যে এমন কোনো কথা না।
হুম, কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো
ঝটপট মূলে
মূলাটা ধুইয়ে সুন্দর মতো রাখছি,
মূলে দেওয়া হয়েছে।
লাগে সারিয়ে।
এখন তো লারি সারিয়ে ঢাকনা দিয়ে দিতে হইবে।
হুম, এখন ঢাকনাটা দিয়ে দেবো।
হ্যাঁ, ঢাকনা দিয়ে দাও। ওই যে থাক। এই যে বন্ধুরা, আমাদের গুঁড়া মাছ চচ্চড়ি হয়ে গেছে, অনেক সুন্দর চচ্চড়ি হয়েছে। দেখেন
সুন্দর মতো তরকারি করছি।
আপনারা ওইভাবে চচ্চড়ি করে গুঁড়া মাছ খাইবেন, অনেক স্বাদ। অনেকে তো খায়, আবার অনেকে হয়তো খায় না।
অনেকে মাখেই মাখাই রান্না করে,
দেখেন কত সুন্দর হয়েছে চচ্চড়িতে। এখন কি চুলা নিভে দিবে?
এটা খাইতেও মজা লাগে। হ্যাঁ, চুলো লেবে দেবো।
হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, চুলো লেবে
দেখি আমাদের মূলা কষানি হয়েছে,
হয়ে গেছে।
কষানি হয়েছে ভালো করে।
হ্যাঁ, কমেও গেছে আর হেদ্দ হয়ে গেছে, আধা হেদ্দ হয়ে গেছে। আমি কি করবো করতে?
গরম জল
হ্যাঁ, এই যে দেখেন, এই গরম পানি দিচ্ছি, ডগ ডগাইতে আছে।
এ ডক ডক।
হুম, একটু লাগবে
তাই আর আছে নি গরম?
না, গরম নাই, গরম দিয়ে
তো দিই তো আরো অনেকক্ষণ হইব কিন্তু। এই যে বন্ধুরা, আমাদের মূলার তরকারি একা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ওই ক্যামেরার মধ্যে কালারটা ঠিক মতো আইতেছে না, বলতে পারি না কেন।
একদম সুন্দর পাক হয়ে গেছে।
অনেক সুন্দর কালার হইছে দেখেন। তাই রান্না শেষ,
হ্যাঁ, রান্না শেষ, চুলা লেবে দিই।
নেমে দিবে।
হুম, লেবে দিস.
তাই আমাদের মূলা তরকারি রান্না শেষ। পাটের শাক আর ডাইল তাও রান্না শেষ।
ডাল
আরো কি জানি গুড়া মাছ চচ্চড়ি রান্না শেষ।
আর গুঁড়ো মাছ। হুম
তাইলে আমরা এখন ইনশাল্লাহ যদি কিছু থাকে খানা খামু নাকি
হ্যাঁ। এই যে বন্ধুরা, এখন রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, এখন খাই খাইতে বসছে আপনার ভাই।
আপনি গো ভাই।
হ্যাঁ, আপনার ভাই এই যে খাইতে বসছে।
তাই এই যে ক্যামেরার সামনে এসে পড়ছি।
হুম
এই যে আমাদের এই যে ভাত, গরম গরম ভাত, এই হইল কি গুড়া মাছের চচ্চড়ি, একটু লই, হ্যাঁ একটু লই দেখি কেমন হয়েছে।
হুম গুঁড়ো মাছ চচ্চড়ি, ওইটুক আর একটু আর একটু নয় দাবাই
র একটু খাই দেখি নে কেমন হয়েছে।
মজাই হইবে।
হুম
আর এই যে ডাল রান্না করছি পাটের শাক দিয়া, তারপরে এই যে মূলা চিংড়ি মাছ, আর এদিকে তো ভাজি, কইটে ভাজি, আর এখানে গুঁড়ো মাছ।
র একটা একটা করে খাই দেখাইলই, তাই খাই বিসমিল্লাহ করি।
হ্যাঁ, নেলা দেন
বিসমিল্লাহ।
কেমন হয়েছে মুখ দেখলেই বুঝতে পার মানে।
হুম গুড়া মাছ চচ্চড়ি তো ভালোই হইবে, মজা।
হুম
একটু খাই দেখলাম, একটু লইছি খাই, টেস্টটা বুঝলাম আর কি।
গুঁড়ো মাছের তরকারি এমনি মজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মজা হয়েছে।
এখন ওইটা লইবেন?
এখন হ্যাঁ একটু কত মূলা
হ্যাঁ, আপনার যেটা মনে চায় সেটাই খান।
দেখি কেমন হয়েছে।
মূলার তরকারি কিন্তু একটু সকাল খাই এই আর কি, আজকে রান্না করলে কালকে খাইলে স্বাদ বেশি।
একটু একটু করে সব লমু না, এই জন্য
হ্যাঁ, লন লন, একটু একটু না বেশি বেশি করে নেন।
গরম গরম তরকারি।
হ্যাঁ,
তাই মূলা কিরম হয়েছে?
দেখেন কেমন হয়েছে।
মানুষ তো কথা শুনছে এতদিন, দেখবেন আজকে নাকি সরাসরি।
হ্যাঁ হ্যাঁ
না খারাপ হয় নাই, মূলা তরকারিও ভালো হয়েছে, কিন্তু ঠান্ডা হইলে বেশি মজা লাগবে, এখন তো গরম।
হ্যাঁ, খান, ঠান্ডা করে কালকে খাইবেন আনে।
তাই এটা খাইছি, মজাটা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটের শাক নেন।
এবার একটু পাট শাক নাকি,
হ্যাঁ
পাটের শাক তো হচ্ছে ফিসলে পরে যাইবার সম্ভাবনা আছে।
হ্যাঁ, থালটা আলগাই নেন প্লেটটা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
একটু কদুর খাই, দেখে লই খাই কেমন মজা।
দেখা লাগবে না, পাটের শাক অনেক মজা হইবে। কি
অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে,
জানি আমি মজা হইবে।
সত্যি কথা অনেক মজা হয়েছে।
আর রয়েছে কি?
আর রয়েছে এই পাশে ভাজি।
আর এটা ফুরান তরকারি আছে, তো ফুরান তরকারিটা লইলাম না এখন, আর নতুন দিয়ে খামো।
হ্যাঁ, না এখন লওয়া না। আচ্ছা ঠিক আছে, নতুনটা দিয়েই খান, যেটা ভালো লাগে সেটা দিয়ে খান।
অনেক মজা হয়েছে, তাই সবাই এইভাবে রান্না করে খাইবেন, অবশ্যই খান, তো এইভাবেও রান্না করে খাই, দেখবেন টেস্টটা কেমন।
হুম,
আর তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আর এখানে বিদায় দিই, সালাম দিলাম না, ভাত খাইতে বসছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।